সম্মানিত মৎস্য উদ্যোক্তা ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আবারও আজকে এক নতুন ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমার এই ভিডিওটি যারা দেশ এবং প্রবাস থেকে লক্ষ্য করে দেখছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, এই মুহূর্তে আমার ভিডিও স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করে দেখছেন এটি হচ্ছে হাইব্রিড মাগুর মাছের পোনা এবং অন্য অন্য খামারি ভাইয়েরা কেউ বলে থাকেন আফ্রিকান এবং কেউ বলে থাকেন বিদেশি মাগুরের পোনা। তো যারা এরকম বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা কিন্তু এই মাছের পোনাগুলা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আমরা সকলেই জেনে থাকি হাইব্রিড মাগুর মাছ হচ্ছে একটি লাভজনক মাছ। এই বড় সাইজের হাইব্রিড মাগুর মাছটি কিন্তু আপনি যে কোনো ময়লা আবর্জনা এবং পরিত্যক্ত পুকুরে কিন্তু চাষ করতে পারবেন, তাতে মাছের কোনো অসুবিধা হবে না। এটি আপনার যেরকম খুদি পেনা এবং কচুরি পেনা এবং আপনার পুকুর অনেক ময়লা আবর্জনা কয়েক বছর ধরে পড়ে রয়েছে, কোনো মাছ চাষ হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি কিন্তু এই সাইজের এবং হাইব্রিড মাগুর মাছটি কিন্তু আপনি এরকম ধরনের পুকুরে কিন্তু চাষ করতে পারবেন, তাতে মাছের কোনো অসুবিধা হবে না এবং কি ময়লা আবর্জনা খেয়ে এই মাছের গ্রোথগুলো আরও সুন্দর হবে, আরও ভালো হবে। সম্মানিত ভিউয়ার্স, এই মাছটিকে আপনার কোনো ধরনের ফিড খাবার খাওয়াতে হবে না। আপনি পুকুরে ছাড়ার পর যাদের কাঁচা গোবর রয়েছে এবং মুরগির লিটার, হাঁসের লিটার এবং বিভিন্ন পচা পান্তা এবং হোটেলের যে একটা ভাত এবং মুরগির যে নাড়ি ভুঁড়ি রয়েছে, এগুলা কিন্তু এই মাছটিকে খাদ্য হিসাবে প্রয়োগ করতে পারেন। সম্মানিত মাছ চাষি ভাইরা, এই মাছের আরও একটি সুবিধা রয়েছে, যেমন আপনি এই মাছটিকে খুবই অল্প সময়ের মধ্যেই বাজারজাত করতে পারবেন। যেমন এটিকে আপনি মাত্র 3 মাসে বাজারজাত করতে পারবেন এবং এক একটার ওজন আনতে পারবেন 1 কেজিরও বেশি। তো আমাদের কাছে আরও কিন্তু বিভিন্ন প্রকারের মাছের পোনা রয়েছে, যেরকম বাংলা মাছের সব কিছুই কিন্তু আমাদের কাছে পাবেন। তো যারা বিভিন্ন মাছ চাষ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা এটি আপনাদের গন্তব্য মতো পৌঁছে দেওয়ার প্রচেষ্টা।